আমার ছেলেটা বরবাদ হয়ে গেছে হুজুর, আমার ছেলেটাকে, আমার কপালের দোষ, ছেলেটা ভালো হয় নাই। দোষ দিয়েছে কার? কপালের। আবার বলেছে হুজুর আমার ছেলেটার হুজুর এই শয়তানি আমার ছেলেটার খারাপ করে দিয়েছে। এবার দোষ দিয়েছে কার? শয়তানের। আবার বলে হুজুর আল্লাহ আমার ছেলেটা ভালো করে নাই। এবার দোষ দিয়েছে কার? আল্লাহর। তাহলে শয়তানের দোষ দিছে, কপালের দোষ দিছে, আল্লাহর দোষ দিছে, তার কোনো দোষ নাই নাকি? হ্যাঁ, কোনো দোষ নেই। আজকে বহুত পড়াশোনা করার পরে মানুষ চুরি ডাকাতি করেনি? কথা বলেন, করে। আমি একটা দৃষ্টান্ত প্রায় দিয়ে থাকি যে গভর্নমেন্টের বিল্ডিং, কোটি টাকার দামের বিল্ডিং, গভর্নমেন্টের কারেন্ট, গভর্নমেন্টের চেয়ার, গভর্নমেন্টের টেবিল, গভর্নমেন্টের কলম, গভর্নমেন্টের পেইট, বসেছে মানুষ চিকিৎসা করতে। ডাক্তার সাহেব, রুগী এসেছে, 100 জন সিরিয়াল ধরেছে, প্রথম জন এসেছে, আসার পরে বলেছে আপনি কি সরকারি চিকিৎসা করবেন নাকি বেসরকারি? বলে मैं গরিব বান্দা হো ভাই, সরকারি কিজিয়ে, সরকারি দেন। তো সরকারি প্রেসক্রিপশন করেছে। আপনার সমস্যা কি? যে আমার সমস্যা হচ্ছে পায়খানা বেশি হয়, তো তার জন্য ধরে নিন পরীক্ষার পায়খানা বেশি হয়, তার জন্য ওষুধ লিখেছে প্যারাসিটামল হিস্টাজিন, মনে ধরে নিন। তো আরেকজন এসেছে, আপনার সমস্যা কি? আপনি কি সরকারি নিয়ে বেসরকারি করবেন না সরকারি? না, আমি বেসরকারি না সরকারি করব। তো আপনার সমস্যা কি? আমার পায়খানা বন্ধ হয়ে গেছে। তো এনার জন্য লেখছেন প্যারাসিটামল হিস্টাজিন। ওইটার বেশি হয় কারণ লেখছে কি প্যারাসিটামল হিস্টাজিন, আর এটার কম হইতেছে, একবার বন্ধ হয়ে গেছে, এটারও লেখছে প্যারাসিটামল হিস্টাজিন। আরেকজন কি হয়েছে, বলছে আমার পায়ের নিচে শিমশিম করে, মাথায় ঝিমঝিম করে, চোখের মধ্যে ভিন ভিন করে। তো লিখেছে সমস্যা কি, আপনি সরকারি করবেন না বেসরকারি করবেন? না, আমি তো সরকারি করব, প্যারাসিটামল হিস্টাজিন। গোষ্ঠী সুদ্ধা যারা বলছে সরকারি, প্যারাসিটামল হিস্টাজিন, প্যারাসিটামল হিস্টাজিন। একজনের ঘুম বেশি হয় প্যারাসিটামল হিস্টাজিন, আরেকজনের ঘুম হয়ই না প্যারাসিটামল হিস্টাজিন। চলছে মোটামুটি, সরকার বানাইছে তারা দিতেছে। এবার মাঝখান থেকে একজন বলছে যে না স্যার, আমি তো বেসরকারি করব। উনি বলেন যে কাজ হয়ে গেছে, আমার ফাঁদের মধ্যে বিশাল বোয়াল লেগেছে, আমার ফাঁদে বিশাল বোয়াল লেগেছে। তোমার সমস্যা কি? বলে স্যার আমার তো ডান হাতে কোথায় জানি ব্যথা করতেছে। তোমার টেস্ট লাগবে, টেস্ট টুস লাগবে। টেস্ট টুস কি? তোমার থুতু পরীক্ষা করতে হবে, নাকের যে শ্লেষ আছে ওইটা পরীক্ষা করতে হবে, চোখের পানি পরীক্ষা করতে হবে, গায়ের ঘাম পরীক্ষা করতে হবে, প্রস্রাবের 13টা পরীক্ষা করতে হবে, পায়খানার পরীক্ষা করতে হবে। তারপরে তাকে 33টা পরীক্ষা দিছে, বুঝলেন? 33টা তারে পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে ওষুধ তার 20 টাকার ওষুধ হলে চলে, ওষুধ লিখেছে 9000 টাকার, 9000 টাকার ওষুধ লিখেছে, যাও। এবার ওষুধ কোন কোম্পানির ওষুধ লিখেছে জানেন? যেই কোম্পানি তার বাপ দাদার 14 গোষ্ঠী নিয়ে ওই কানাডার নায়করা জলপ্রপাতে ঘুরে নিয়ে এসছে, তারপরে ভূমধ্য সাগরের 10 তারা হোটেল, 9 তারা 7 তারা হোটেলের মধ্যে তাকে খাওয়াই নিয়ে এসে, অথবা সিঙ্গাপুরে নিয়ে এসে তাকে টুরিস্ট করে এসে, যে কোম্পানি ওই কোম্পানির ওষুধ সে লিখবে। এবার এই ওষুধ খেয়ে আপনি জাহান নামে যান না, দুজকে যান না, বেহেশতে যান, এটা তার দেখান নেই, লিখেছে ঠিক, বুঝেছেন?
আপনাদের রাস্তায় যে ডাকাতি হয়, এই ডাকাতরা তো আপনার ক্যাশ পকেটের ক্যাশ টাকা নিয়ে যায়, অথচ সে যে এত বড় শিক্ষিত একজন মানুষ, গ্যাজেটেড অফিসার, সে আপনার সাথে যে ব্যবহারটা করেছে, রাস্তার ডাকাতের চাইতে বড় ডাকাতিটা সে করে না? রাস্তার ডাকাত তো আপনার বাড়ির সম্পদ নেবে না, সে যেভাবে প্রেসক্রিপশন তৈরি করেছে, যে সমস্ত কাগজপত্র বানিয়ে দিয়েছে আপনাকে, রোগের নাম দেখাইয়া, রোগের জটিলতা দেখাইয়া আপনার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিচ্ছে। ঠিক কিনা তো বলেন? কেন ছিনিয়ে দিচ্ছে? তার ক্রাইসিসটা কোথায় ছিল? তার ক্রাইসিস একটা, তার কাছে ইকরা ছিল, বিইসমি রাব্বিকাল্লাযী ছিল না। বুঝেছেন? তার কাছে কি ছিল? ইকরা ছিল, পড়া ছিল, এডুকেশন ছিল, কিন্তু বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এই এডুকেশন না থাকার কারণে এই মানুষটা যতটা না মানুষ হয়েছে শিক্ষা দিয়ে, তার চেয়ে অমানুষ হয়েছে বেশি। সুতরাং আমি একটা কথাই, একটা জায়গায় কথা বলবো, আপনি অবশ্যই ডাক্তার হওয়া দরকার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার, অফিসার হওয়া দরকার, বিজ্ঞানী হওয়া, সব হওয়া দরকার। কিন্তু জীবনের প্রথম যে শিক্ষা দিয়ে আপনার ব্লাডকে রিফার করবেন, সেই শিক্ষার নাম হচ্ছে আসমানি শিক্ষা, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এই শিক্ষা। সুতরাং এটা হচ্ছে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসা, এখান থেকে যারা পড়াশোনা করবে, আপনি 100% লিখে রাখেন, আমি 100% গ্যারান্টি দিই, চ্যালেঞ্জ করি, দাওরায়ে হাদিস পাশ করার পরে একটা ছেলে যদি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এই মানুষটা কোনোদিন মানুষকে ধোঁকা দিতে পারবে না। তার কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির চরিত্রকে খুলুকে আজিম বলা হয়েছে, সবচাইতে পূত পবিত্র চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আল্লাহ পাক আইডেন্টি করেছেন। এই দুনিয়ার জমিনে নবীজির চরিত্র কোন মানুষ যদি তালাশ করে, যদি দেখতে চায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছে নবীজির ওয়ারিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাটির নিচে আরাম করছেন, আল্লাহর নবী মদিনার মাটির নিচে আরাম করছেন, নবীজি পৃথিবীতে নেই। নবীজিকে কোনো মানুষ যদি দেখতে চায়, তার চরিত্র তার একটি ব্রিজ। দুনিয়ার কোনো মানুষ যদি দেখতে চায়, তারা যেন হক্কানি মুহাক্কিকিন উলামায়ে কেরামদের দিকে তাকান, তাদের চরিত্রের মধ্যে খুলুকে আজিমের মিসাল পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের চরিত্রের মধ্যে খুলুকে আজিমের মিসাল, খুলুকে আজিমের দৃষ্টান্ত তাদের চরিত্রে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন জোরে। এজন্য দেশের সম্পদ তেলের খনি নয়, দেশের সম্পদ হীরার খনি নয়, দেশের সম্পদ কয়লার খনি নয়, দেশের সবচাইতে বড় সম্পদ হচ্ছে দেশের মানুষ। দেশের মানুষ যদি ভালো হয়ে যায়, এই দেশ পৃথিবীতে সবচাইতে বেশি সমৃদ্ধশীল হয়ে যায়। সেজন্য দেশের মানুষকে প্রকৃত মানুষ করতে গেলে আসমানি ওহির শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা মানব জাতির জন্য দিয়েছেন, এই শিক্ষা আপনার জীবনের প্রথম দরকার। এরপরে আপনাকে সব ধরনের পড়াশোনা করতে হবে, আপনাকে সায়েন্টিস্ট হওয়া লাগবে, ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, সব কিছু হওয়া লাগবে। তবে প্রথম শর্ত হচ্ছে আপনাকে কি শিখতে হবে? দ্বীনি ইলম শিখতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তুআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। তোমাদের সোসাইটির মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই মানুষটা যিনি কোরআন নিজে শিখে অপরকে শিক্ষা দেয়, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি নবী ছিলেন, পৃথিবীর কোথাও পড়াশোনা করেন নাই, অথচ সেই রাসূল তার জবান থেকে বলেছেন, ইন্নামা বুইস্তু, নিশ্চয়ই আমি প্রেরিত হয়েছি বিশ্বের মানুষের জন্য মুআল্লিমান, টিচার হিসাবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য হাজরিন, 2 মিনিট কথা বেশিও বলে ফেলেছি, আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদেরকে শেষ শেষ টিপস যেটা আমি দিতে চাই, আসুন আমরা সমস্ত রকমের এই দুনিয়াকে যদি আমরা ভালো রাখতে চাই, অ্যারাবিক এডুকেশন বা দ্বীনি শিক্ষা আমাদের সকলের জন্য দরকার আছে। আপনি দ্বীনি শিক্ষা যদি আপনার মধ্যে আসে, এই দ্বীনি শিক্ষার মাধ্যমে, দ্বীনি শিক্ষার পরে আপনি দুনিয়াবি শিক্ষা যদি থাকে, দুনিয়াবি শিক্ষা যদি আপনি করেন, অবশ্যই পড়াশোনা দুনিয়াবি শিক্ষা আপনি করবেন। এই দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা উভয়টাই আমাদের জন্য দরকার। এই দুইটা শিক্ষা যদি আমাদের সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, প্রত্যেকটা আলেম, ওই যে আল আলেম সুলতানুল্লাহিল আরদ, আলিমরা হচ্ছে দুনিয়ার বাদশা। আপনি আলিমদেরকে দেখলে বুঝবেন সত্যিই তারা দুনিয়ার বাদশা। সেজন্য আসুন আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকি আমাদের জিম্মাদারি একটা, যে আমরা পৃথিবীতে ভালো মানুষ হব, দেশের সম্পদ হব। আমরা দেশের ভালো মানুষ হয়ে গেলে দেশের বড় সম্পদ হচ্ছে ভালো মানুষ। আর একটা কথা হলো, আমরা কিছু মানুষ মনে করি যে এসে বলে যে হুজুর আমার ছেলেটা বরবাদ হয়ে গেছে, হুজুর আমার ছেলেটাকে, আমার কপালের দোষ, ছেলেটা ভালো হয় নাই। দোষ দিয়েছে কার? কপালের। আবার বলে যে হুজুর আমার ছেলেটার হুজুর এই শয়তানি আমার ছেলেটার খারাপ করে দিয়েছে। আবার দোষ দিয়েছে কার? শয়তানের। আবার বলে হুজুর আল্লাহ আমার ছেলেটা ভালো করে নাই। আবার দোষ দিয়েছে কার? আল্লাহর। তাহলে শয়তানের দোষ দিছে, কপালের দোষ দিছে, আল্লাহর দোষ দিছে, তার কোনো দোষ নাই নাকি? হ্যাঁ, কোনো দোষ নেই? দোষটা তো বড় তার। মধ্যপ্রাচ্যে গিয়ে দেখেন মানুষ সিংহকে পোষ মানাচ্ছে, ঠিক না? কথা বলেন। এই বিশাল বড় এক হাতির কাঁধের মধ্যে ছোট্ট একটা মানুষ হাতিকে পোষ মানিয়েছে, ঠিক না? বানরকে মানুষ পোষ মানায়, ঠিক না? এই কোবরা সাপ বাদ্যার বক্সের মধ্যে থাকেনি, পোষ মানায়নি? একটা বানরকে মানুষ পোষ মানাতে পারে, বিষাক্ত আপনার এই ফনাদারি বিষাক্ত এই কেউটেকে মানুষ পোষ মানাতে পারে, হাতির মতন এত বড় বিশাল প্রাণীকে পোষ মানাতে পারে, মানুষ পাখিকে পোষ মানাতে পারে, মানুষ শিয়াল কুকুরকে পোষ মানাতে পারে। আপনি আপনার সন্তানকে পোষ মানাতে পারলেন না? আপনার সন্তানটা কি বানরের চাইতেও বেশি খারাপ ছিল? সিংহের চাইতেও রাগী ছিল?
বিষাক্ত কোবরার চাইতেও বিষাক্ত ছিল? ছিল না তো। তাহলে আমরা আমাদের সন্তানগুলিকে ভালো করতে পারলাম না, এটা আমাদেরই দোষ। সময় মতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীতে আসছে, হুজুর তো বুখারীর উস্তাদ এখানে আছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ায়ে হাসানা তাদেরকে শিক্ষা দাও জন্মসূত্রে, তারা বড় হয়ে যেন রসুলের সিরত দিয়ে যেন তারা তাদের জীবন গঠন করতে পারে। আসুন আমরা সকলে এই পরিবেশ তৈরি করে আল্লাহ তৌফিক এনায়েত করুক, বলি আমিন। বিচ্ছেদে বিচ্ছেদে আশায় আশায় জীবনের খেলা একদিন শেষ হয়ে যায়। आए थे हम मिस्ले बुलबुल सैर गुलशन कर चले, जिंदगी में फिर मिलेंगे घर कभी मौका मिले। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।